দেখুন কত সুন্দর সুন্দর জাম্বুরা ধরেছে। হ্যাঁ, একদম পুরো গাছটা একদিকে জাম্বুরা, আবার অন্যদিকে দেখেন এই যে আনারস। কত সুন্দর লাগছে, বাহ! এই যে আনারস, এইটা যখন পাকবে তখন খাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আরও আছে জাম্বুরা গাছ। এই যে সন্ধ্যা হয়ে গেছে তো, যার কারণে আর ভিডিওটা করতে পারিনি, লাইটিংটা একটু কমে আসছে। এটা পুরোটাই আনারস বাগান। হ্যাঁ, সব আনারস, যতদূর চোখ যায় সব আনারস। দেখেন আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি। হ্যাঁ, এই ঘুরতে আসলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। হ্যাঁ, দেখুন আল্লাহর নিয়ামত, চমৎকার।